আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে আপনারা যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের প্রত্যেক দিনের ন্যায় আজকের এই অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আমি কামরুন্নাহার পুতুল আর আমার সাথে আছে ক্যামেরায় জাহিদুল ইসলাম জিম। দর্শক, বাংলাদেশে গ্রাম এবং শহর মিলিয়ে কিন্তু প্রচুর dairy farm তৈরি হয়েছে। কিছু dairy farm তাদের টেকনিক্যালি ভালোভাবে ব্যবসা করে যাচ্ছে এবং কিছু dairy farm কিন্তু লাভ ক্ষতি মিলিয়ে টিকে আছে। তো আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার পারভাঙ্গুড়া এলাকায়। আজকে এসেছি আমরা খামারি মুসাম্মদ শাপলা খাতুনের খামারে। তো তিনি একটি গাভী দিয়ে তার খামার শুরু করার পরে আজকে তিনি কিভাবে সফল হয়েছে তার সফলতার গল্পই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা তার মুখ থেকেই তার নিজের সফলতার গল্পটি শুনে নিই।
বন্ধ দেখেন, বন্ধ দেখেন,
আসসালামু আলাইকুম শাপলাপা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো আপনার গরুর খামারে তো অনেক গরু দেখতে পাচ্ছি।
জি, অনেক
হ্যাঁ, আমরা আগে আপনার মুখ থেকে মানে শুনেছি আপনার গল্পটা, তো তবু আপনার মুখ থেকে দর্শককে শোনানোর জন্য বলতেছি যে কতদিন ধরে খামার শুরু করছেন?
অনেক দিন ধরে, তাও মনে করেন 10-15 বছর হয়েছে।
তো কয়টা গাভী দিয়ে শুরু করেছিলেন খামারটি?
আমার তৈরি করছে মনে করেন একটা এখন বকন বাছুর কিনছিলাম অল্প টাকা কিনে, একটা কিনে মনে হয় 5টা করে ফেলে
আচ্ছা আচ্ছা। তো বর্তমান এখন কত সব মিলে এই বাছুর বা গাভী মিলে কতটা গরু আছে আপনার খামারে? কতগুলো?
14-15টা।
14-15টা। সবই কি উন্নত জাতের?
জি,
সবই উন্নত জাতের। কি কি জাতের গাভী আছে আপনার খামারে?
আমার খামারে মনে করেন করাস আছে, জার্সি আছে, কালো আছে, লাল আছে।
তো আপনার খামারে তো দেখছি অনেক মানে পরিষ্কার বা অনেক খামারের গাভীদের অনেক যত্ন পরিচর্যা করছেন দেখতে পাচ্ছি। তো গরুকে কিভাবে কি খাদ্য দেন?
খাদ্য দেই মনে করেন হচ্ছে গান খোল, ভুসি, হচ্ছে গান ভুট্টো, কাঁচা ঘাস, খ্যার, এগুলো।
কাঁচা ঘাস। আচ্ছা আচ্ছা। তো কাঁচা ঘাস মাঠে নিয়ে যেয়ে খাওয়ান।
জি,
তা কয়টা গাভী দুধ দেয় বর্তমান?
এখন মনে হয় 6টাই দেওয়া,
6টাই দেয়। সর্বোচ্চ কত লিটার দুধ দেয় আপনার কোন গাভীটা সর্বোচ্চ দুধ দেয়?
মনে করেন 17 লিটার।
ওই গাভীটা। আচ্ছা, ওটা কি জাতের গাভী?
ওটা মনে হয় আমরা বলি হচ্ছে গান লাল গাভি।
লাল গাভী।
তো এই যে আপনার যে গরুর খামার, এটা পরিচর্যা মানে সকাল বিকাল করেন, কয় বেলা করেন এটা পরিচর্যা?
এটা মনে করেন 3 বেলা।
তিন বেলা পরিচর্যা করেন। তো কিভাবে মানে কি চিন্তা করে এই খামারটি প্রতিস্থাপন? অনেক তো আছে, কিন্তু গরু পালনের দিকে এত নেশা কেন?
মনে করেন লাভ না হলে কি আমার মনে করেন উন্নত করার জন্য আমার এই খাটনিটা খাটাখাটনি করি যে যাতে আমাদের মনে হয় একটা মনে হয় 5টা হয় উন্নত হয়, এই জন্য আমরা লাভের জন্য এই জন্য
হ্যাঁ, লাভবান হওয়ার জন্য গাভী পালন করেন। আচ্ছা, তো এই যে আমরা এই বাছুরগুলা দেখতেছি, এই বাছুরগুলা তো আপনারা মানে এখান থেকে বড় করতেছেন, তাই না? তো হ্যাঁ, ভালো গাভী বানানোর জন্য এই বাছুরের পরিচর্যা কিভাবে করতেছেন?
জি গাভী বানাবো, বড় গাভী বানাবো। কিভাবে মনে করেন এই যে খাওয়ান দাওয়ান নিয়ে সব কিছু ভালো, মনে হয় দুধ খাওয়াই একটু বেশি করে, মনে হয় খোল ভুসি দেই, ভালো ঘাস দেই, দিয়ে মানে তাজা হওয়ার জন্য, যত্ন হওয়ার জন্য, ভালো গাভী বানানোর জন্য। এই জন্য
আচ্ছা, একটা বাছুরকে মানে কত মাস পর্যন্ত দুধ খাওয়ান একটা বাছুরকে?
মনে করেন ওই গান বছরে 10 মাসে বিয়ে তো মনে হয় ওই 7 মাস 8 মাস খায়, 2 দিন 3 ওই 2 মাস 3 মাস আগে ছাড়ি দেই দুধ খানি বাদ।
হ্যাঁ, তো আপনার খামারে কি গর্ভবতী কোনো গাভী আছে বর্তমান?
হ্যাঁ আছে, পড়ায় মূর্তিতে হয়েছে 3 মাস 4 মাস 5 মাস হলে।
কোন গাভীটা গর্ভবতী? ও আচ্ছা, এই যে আমরা তো জানি যে যেহেতু খামার করেছেন নানান রকম রোগ ব্যাধি দেখা দেয়, তো আপনার খামারে কি এ পর্যন্ত কোনো রোগ ব্যাধি এমন দেখা দিয়েছে?
জি হ্যাঁ, সব গরু তো প্রত্যেকটাই জড়ি ছিল।
জোরসে বলতে খোরা রোগ, খোরা রোগ জোরসে।
আমরা অতটাই বুঝি না, মনে হয় না যে পায়ে যে গা হয় ওই জোড়াটা,
ও হ্যাঁ হ্যাঁ। তো এগুলার মানে কিভাবে এই অসুখগুলো সারাচ্ছেন?
ওইগুলা কি করি ওষুধ খাই নে তো খাই নে নাই, মনে হয় পটাশ গুলা সিরিজ দিয়ে ওই গাড়িয়ে দেওয়া হয় ফাঁকে হয়।
এভাবে ঠুকে দেয়। আর
আর হচ্ছে গান ফিটকুলি গুলা মনে হয় ফাঁকে নে ওই রোগটা ওলি পারে দেয় যাতে মাছিটা না পড়ে।
আচ্ছা, আমরা তো জানি যে রোগ হওয়ার পরে সব কাজগুলা করে থাকেন আপনারা, এই যে বললেন ফিটকেলি নাকি এগুলা দিয়ে থাকেন, তো আসলে রোগ আসার আগে রোগ প্রতিরোধ করার জন্য, রোগটা আটকানোর জন্য কোনো পন্থা অবলম্বন করেন না?
হ্যাঁ অবশ্যই হরি ওই মনে হয় এই জায়গাটা পাতল দিয়ে পরিষ্কার হরি, পানি দিয়ে পরিষ্কার হরি ফিটকুলি গুলা মনে হয় সে জীবাণুটা যাতে এনে না আসে, মানে ওই ধুয়ে দেই, ব্লিচিং দিয়ে ধুয়ে দেই, খাইছোটা দিয়ে ধুয়ে দেই যাতে জীবাণুটা
কি কি কাজ করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একটা ভালো খামার মানে সফল হইতে গেলে অবশ্যই খামারটাকে পরিষ্কার পরিচর্যা নিয়ম কানুন অনুযায়ী চলতে হবে।
পরিচ্ছন্ন থাকতে হবে।
মোট কথা, নিয়ম কানুন অনুযায়ী চললে একটা মানুষ ভালোভাবে সফলতা পেতে পারে।
জি
তো এই যে গরুর যে এতগুলা দুধ হয়, এই দুধগুলা কোথায় বিক্রি করেন?
মনে করেন বিরাকে মিলি
মিলে বিক্রি করেন। তো এটার মানে দামটা কি একই মাপে সমান থাকে নাকি কখনো উপরে কখনো নিচে, এরকম কিভাবে?
অবশ্যই হয়, নিচেও হয় উপরেও হয়।
এটা কি দুধের ঘনত্বের উপরে দুধের দাম মানে ফ্যাট অনুযায়ী?
ফ্যাট দেখে মনে হয়, জি ফ্যাট দেখে মনে হয় দাম।
হ্যাঁ, আচ্ছা।
তো এই যে দেখতেছি আমরা এই গাভীগুলা, এগুলার সকাল বিকাল কেমন ভাবে খাদ্য দেন কিভাবে?
খাদ্য দেয় মনে হয় সকালবেলা ফজরের আজান পড়বি, মনে হয় আমরা এই গোবরটা আগে পরিষ্কার করি, পরিষ্কার করে দিয়ে তারপরে মনে হয় ওই ঘাসটা ফালা দেয়, দিয়ে কাঁচা ঘাসটা ফালা দিয়ে গরু খাওয়া গেলি পরে সেখন আবার আমরা ওই খোল ভুসি এবং মনে হয় ভুট্টা ওইগুলা পানি দিয়ে সেখন
হ্যাঁ, আচ্ছা, আসলে এই প্রশ্নটা সবার মুখে থেকে যায়, এমনকি অনেক দর্শক আছে যারা দেখছে তাদের মুখে প্রশ্ন থেকে যায়, একটি খামার ছোট থেকে একটি খামার বড় করতে গেলে মানে একটা খামারিকে ঠিক কোথা থেকে শুরু, প্রথমে কি শুরু করতে হয়, কিভাবে শুরু করলে একটি খামার বড়ভাবে বড় আকারের হয়ে থাকে?
মনে করেন ছোট না একটি মনে হয় গাভি কিনলাম, কেনার পরে না মনে করেন একটা কিনার না পাঁচটা হয়ে গেল, পাঁচটাত না মনে হয় সেখন আল্লাহ যে হয় ওই তৌহিদ দেখ মনে হয় বড় গাভি কিনারও সেখন চেষ্টা করি, হতে হতে মনে হয় 10টা হয়ে গেল।
ও হ্যাঁ, মানে আসলে সফলতা পেতে গেলে অবশ্যই পরিশ্রমটা খুব বেশি, পরিচর্যা।
হ্যাঁ, মনে হয় খাটনি হরা লাগবে, পরিশ্রম হরা লাগবে, যে কোনো ঘাস হয় কি হয় খাওয়া তাজা মোটা হরা লাগবে, বড় হরা লাগবে, হরার কারণে মনে হয় না।
দু একটা প্রশ্ন করতে এই তারপরে এই যে গাভীগুলো আসলে দেখতেছি, এই গাভীগুলার মানে গর্ভবতী যখন হয় সেই সময় কি কোনো রোগ দেখা দেয়?
হ্যাঁ, বুক আসে
হ্যাঁ, সেটা কিভাবে মানে পরিচর্যা করেন কিভাবে?
সেখানে পরিজনরা কি করি মনে হয় তো মনে হয় হচ্ছে কেন খায় চিনি, এখন আবার ডাক্তার আগে চিকিৎসা দিছে পুরো গাভ হয়ে গেল, সেখন তো আর চিকিৎসা দেওয়া হয় না, সেখন ওই মনে হয় চিনি গুলা সেখন নাই চিনি খাওয়া দেওয়া হয়, না হয়তো যারা দেয় নাই পানি মারি বরফ মারি।
হ্যাঁ, আমরা ওই যে ওই পাশে একটি গরু দেখলাম, ওইটা আসলে হয়তো আপনারা মোটা তাজাকরণ করছেন। তো গাভীটি ষাঁড় গরুটি মোটা তাজাকরণে ঠিক কি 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 খাদ্য দিয়ে থাকেন গাভীটিকে?
এখনো মনে হয় বর্তমান অন্য কিছু দেয়নি, ওই খোল ভুসি খাওয়াচ্ছি ভুট্টাই বুঝছেন, আর এই ঘাসই খাচ্ছে, অন্য কোনো আর এই দেওয়া নেই।
হ্যাঁ, তো আপনার খামারে এসে আসলে অনেক ভালো লাগলো। আর আমার মনে হয় যে অনেক দর্শক এটা দেখেছে এবং আপনার এই খামার পরিচর্যা দেখে আসলে একটি মহিলা হয়ে, আপনি একটি মেয়ে মানুষ হয়ে যে এত বড় একটি খামার তৈরি করেছেন, আসলে অনেক মানুষকে প্রেরণা যোগায়। তো এই যে শাপলা, আপনার খামারে দেখতেছি অনেকগুলা বাছুর আছে, তো এগুলা মানে বড় করে বিক্রি করেন নাকি ছোট থাকতেই বিক্রি করে দেন?
বড় হলেও বিক্রি হয়, মনে হয় ছোট থেকেও বিক্রি হয়ে যায়, যখন মনে হয় ঠেকা পরে পড়বে না সেখন বিক্রি হয়ে অনেক হয়ে যায়
তো এখন যদি কেউ আপনার, হ্যাঁ আপা, এখন যদি কেউ আপনার খামারে আসে যে গরু মানে কিনবে, আপনার কি এখন বিক্রি করবেন?
না, মনে হয় আমার ঠেকা হলে বিক্রি করবো, না হলে আর আগে বিক্রি হলে।
এখন ও মানে প্রয়োজন ছাড়া গাভী বিক্রি করেন না।
হ্যাঁ,
আসলে আমরা এসেছিলাম মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠান থেকে। আপনি একটা মেয়ে মানুষ হয়ে, একটি মহিলা হয়ে যে এত বড় একটা সুন্দর একটা খামার তৈরি করেছেন, আসলে এটা কিন্তু বাংলাদেশের অনেক নারীকে উৎসাহ করে যে এরকমভাবে একটি, আর এই গাভী পালনে খামার দিয়ে কিন্তু অনেক ভালো লাভবান হওয়া যায়। আসলে আপনার এই উদ্যোগটা অনেক মহিলাকে উৎসাহ করবে, অনেক ভালোভাবে তারা তাদের জীবন সচ্ছলভাবে চলার জন্য কিন্তু অনেক উৎসাহ করবে। আশা আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আশা করি আপনি আপনার খামার নিয়ে আরো ভালো আছেন আর জীবনে আরো ভালো সফলতা পাবেন। তো শাপলা আপা, যে লাস্টে একটা প্রশ্ন থাকে যে এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই খামারটা কি আরো বড় করবেন?
আল্লাহ তো হরালি হরবো, মনে হয় না যেগুলা বিক্রি করে দিয়ে ছোটটা বিক্রি করে দিয়ে বড় হইলাম, মনে হয় 6টা 7টা গাভি আছে, মনে হয় 10টা হইলাম।
আচ্ছা, তার মানে আপনার খামারটাকে আরো বড় করার আসলে চিন্তা ভাবনা আছে। তো আপনার সাথে কথা বলে আমার আসলে অনেক ভালো লাগলো। আর আমার মনে হয় যে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছে তাদের অনেকেরই আপনাকে দেখে অনেক ভালো লেগেছে, নিজেদের মনে একটি প্রেরণা পেয়েছে। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আজকে তাহলে আসি, আসসালামু আলাইকুম।
কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।